AGARTALA প্রেস ক্লাবের চল্লিশ বছর পূর্তি উপলক্ষে মঙ্গলবার শহরে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। ক্লাবের সামনে থেকে সকাল সাড়ে এগারোটা নাগাদ এই শোভাযাত্রার সূচনা হয়। ক্লাবের প্রতিষ্ঠাতা ব্যক্তিদের এবং অন্যান্য নবীন প্রবীণদের উপস্থিতিতে সবুজ পতাকা নেড়ে এই শোভাযাত্রার সূচনা করেন প্রতিষ্ঠাতারা। প্রায় তিন শতাধিক সাংবাদিক এবং সংবাদ জগতের সকল স্তরের লোকজন এ শোভাযাত্রায় অংশ নেন। মফস্বলের বিভিন্ন জায়গা থেকেও প্রচুর সংখ্যায় সাংবাদিক এসে AGARTALA প্রেস ক্লাবের সদস্যদের সঙ্গে পা মেলান। এই চল্লিশ বছর পূর্তি উপলক্ষে সারা বছর প্রেস ক্লাব বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন রেখেছে বলে জানিয়েছেন ক্লাব সভাপতি জয়ন্ত ভট্টাচার্য।
তিরাশি সালে আমাদের প্রেস ক্লাবের এই এই প্রেস ক্লাবের দ্বারোদ্ঘাটন হয়েছিল। তো আমরা চল্লিশ বছর পূর্তি করছি এবং সেই পূর্তির শুরুয়াত হয়েছে আজকে একটা মিছিলের মাধ্যমে, যেটা আমার অগ্রজ সুবলদা এখনই বললেন যে আমরা সবাই ইউনাইটেড। আমরা আজকে একটা সম্প্রীতির মিছিল আমরা করেছি এবং এখানে রাজনীতির কোনো জায়গা নেই। হুম এই এই প্রেস ক্লাবের এই যে পরিবার, এই পরিবারের আমরা সবাই সদস্য, আমরা একসঙ্গে থাকব, আমরা একসঙ্গে ছিলাম, হ্যাঁ, এবং একসঙ্গে আছি। তো প্রেস ক্লাবের এখন এক বছর পূর্তি উপল চল্লিশ বছর পূর্তি উপলক্ষে আমরা বছরব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করব। আর পাশাপাশি সাংবাদিকদের যে বিভিন্ন রকম ওয়েলফেয়ার স্কিম, তাছাড়া খেলাধুলা, হ্যাঁ, বিনোদন, হ্যাঁ, এবং যে পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্যে বিভিন্ন ওয়ার্কশপ, হ্যাঁ, এই সব কাজগুলো আমরা মানে ক্রমাগত করতেই থাকি।